বারুইপুর জেলে Agnimitra Paul. বিজেপি মন্ডলের দুই কর্মী বেশ কিছুদিন আগে বিজেপির দলীয় কর্মসূচিতে যাওয়ার পথে দুষ্কৃতীরা তাদেরকে মারধর করে, অস্ত্র হাতে দিয়ে তাদের ছবি তুলে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাদেরকে গ্রেফতার করে। মঙ্গলবার বারুইপুর জেলে বন্দী দুই বিজেপি কার্যকর্তাদের সঙ্গে দেখা করতে এসে তাদের পাশে আছেন বলেই জানান Agnimitra Paul. পলাশ মণ্ডল ও শিবাস মণ্ডলের সঙ্গে দেখা করতে এলেন বিজেপি নেত্রী Agnimitra Paul, তার সঙ্গে দলের কর্মীরা। মঙ্গলবার দুপুরে আইনজীবীদের সঙ্গে করে নিয়ে বারুইপুর সংশোধনাগারে দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে দুই জেলবন্দি বিজেপি কার্যকর্তাদের সঙ্গে দেখা করেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান,
আমাদের দুজন কার্যকর্তা পলাশ মণ্ডল এবং শিবাস মণ্ডল, তারা বৈঠক নিতে গিয়েছিল জয়নগরে এবং আমাদের মণ্ডলের কার্যকর্তা মণ্ডলের দায়িত্বে রয়েছেন ক্যানিং পূর্বের বিধানসভায়। এবং যেদিনকে তারা বৈঠক নিতে যায়, সেইখানে বৈঠক নিতে যাওয়ার পরে কিছু দুষ্কৃতী ওখানকার জিহাদি তারা অ্যাটাক করে এবং তাদেরকে বাইরে নিয়ে এসে মারধর করে প্রচণ্ডভাবে এবং তাদের হাতে দুটো পিস্তল ধরিয়ে ছবি তুলে পুলিশের হাতে তুলে বলা হয় যে তারা বন্দুক নিয়ে পিস্তল নিয়ে এলাকাতে সন্ত্রাস ছড়াচ্ছে। এইভাবে তাদেরকে ফলস কেস দেওয়া হয় এবং আজকে তাদের সাথেই দেখা করতে এখানে এসেছিলাম। 5 তারিখে ডেট আছে তাদের। ভারতীয় জনতা পার্টি আমরা মনে করি আমাদের প্রত্যেকটি কার্যকর্তা আমরা একটি পরিবার এবং সেটাই তাদেরকে বিশ্বাস দিতে এসেছিলাম। অবশ্যই মনটা খুব খারাপ তাদের, বেশ কয়েকটা দিন হয়ে গেল, কিন্তু পার্টি এবং শীর্ষ নেতৃত্ব সবাই আমরা ওদের পাশে আছি।